দর্শক, গরুর ভিডিও দেখতে দেখতে আমরা এখানে এসে দেখতেছি কিন্তু খুব সুন্দর একটা বড় সড়ো খাসি এই যে ভাই নিয়ে এসেছে বিক্রি করার জন্য। ভাই, খাসিটা আপনার তো?
হ্যাঁ ভাই আমার।
কত যাচ্ছেন এটা?
চাচ্ছি 50,000।
50 চাচ্ছেন। ওজন কতটুকু আছে?
50। ওজন গড়ে আছে 60 কেজি।
60 কেজি ওজন আছে। তো দর্শক দেখলেন 60 কেজি ওজনের একটা খাসি কিন্তু এই ভাই 50 দাম চাচ্ছে। আপনার কি নিজের পালা খাসি ভাই নাকি আপনার কেনা?
না ভাই, আমার কিনা কাছে।
তো এখনো দাম দর উঠেনি?
হ্যাঁ, দাম দর উঠেছে।
কেমন হচ্ছে?
ও 35 40 এরম।
35-40 এরকম বলতেছে। তো দর্শক দেখলেন 35-40 হাজার বলতেছে, 50 বেচা বিক্রি ছাড়ার ইচ্ছা নিয়ত কেমন?
মানে 40-এর আবার 40 প্লাস।
40 হলে দিয়ে দিবেন। তো দর্শক দেখলেন সুন্দর সুন্দর এই যে সুন্দর একটা খাসি 40,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের খাসি এই হাট থেকে নিতে পারবেন। তো আপনাদের পছন্দ হলে আপনারা এই খাসিটা এই হাট থেকে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, ব্যাঙ্গালোর বা আমার বাসা থেকে নিতে পারবে।
ভাঙ্গুড়া হাট থেকে। আপনার নাম্বারটা বলে দেন তাহলে।
016 21 14 23 17। এর চেয়ে ভালো ভালো ছাগল আছে আমার বাসায়।
ভাইয়ের নাম্বারও এর থেকে ভালো ভালো তো আছে। তো দর্শক আপনারা যদি
যদি লাখের মধ্যেও নিতে চান তাও আছে আমার বাসায়।
লাখের মধ্যে নিতে চাইলেও হবে।
লাখের উপরেও আছে, লাখও আছে।
তো দর্শক দেখলেন ভাই কিন্তু বলা যায় মানে সবসময় ছাগল বেচা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমার সবসময় 12 মাস খালি।
তো ঠিক আছে ভাই, তো কথা বলবে কারো যদি পছন্দ হয়।
একটু আগে আসলে এর চেয়ে বড় আছে আমার কাছে, বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি করে দিচ্ছেন? কত বিক্রি করলেন?
ওরা 42,000 বেশি এর জোড়েরটা।
42। এটা কি বিক্রি হয়ে গেল নাকি? দর্শক এইখানে কিন্তু এই যে একটা দাম দর মনে হয় চলতেছে, আপনারা দেখতে পারতেছেন দাম দর চলতেছে এখানে।
ধরেন এটা 24,000 টাকা দিছি।
কত দিচ্ছেন? কত?
24 ভাই,
24 দিচ্ছেন। ভাই ছাড়ার ইচ্ছা কত?
28,000 টাকা দাম হয়েছে, আমি বেশি নেই, 30,000 টাকা ব্যস্ত।
তো সুন্দর একটা কালো কালারের খাসি এই যে দেখতেছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা খাসি।
কত নেবেন একবার করে দেন।
এই যে দেখেন কাড়াকাড়ি চলতেছে বলা যায় একরকম এখানে।
25 ছাড়ো, ছাড়ো, এটা ছাড়ো।
এই যে দেখলেন দর্শক
25,000 টাকা দিচ্ছি তোমার আমি। 25,000 ছাড়ো ভাই। এটা নিয়ে মনে করেন আমরা মনে করেন বিক্রি করবো, আমরা কিন্তু নিয়ে কিন্তু বিক্রি করবো।
টানাটানি কিন্তু চলতেছে। এই যে দেখতেছেন টানাটানি চলতেছে বলা যায়।
ছাড়েন এটা, আমি অন্য টাকা দেইনি তোমাকে, ছাড়ো।
31,500। আমি
যাও, তোমার এখানে যে খরচের যে টাকা, ওই টাকা তোমার আমি দিয়ে দেবো ভাই। আমি অন্যায় কথা বলেছি বলেন?
কত দিয়েছেন ভাই আপনি?
25,000 টাকা দিছি ভাই। আমি মনে করেন নিয়ে আবার মনে করেন বিক্রি করবো ভাই।
আচ্ছা
29.5 দাম হয়েছে, আমি বেশি নেই।
500 বাড়া দাও।
29.5 দাম হয়েছে, আমি বেশি।
হ্যাঁ ধরেন এটা, এই ধরেন তো এটা, ধরেন এটা, ছাড়েন তো, থামা দেন, থামা দেন,
না না
দর্শক দেখতেছেন কিভাবে কাড়াকাড়ি হচ্ছে।
ছাড়েন, দেন ভাই,
29,500 দাম।
ভাই কিনে নিলেন নাকি?
দেন ভাই,
ও তাহলে যান, এখানে একটা হচ্ছে, কি খবর দেখা যাক।
ছাড়েন। দেবেন এটা দেবেন?
ভাই ছাগল কিনেছেন?
হ্যাঁ, আমি কিনছি একটা, হ্যাঁ, একটা কেনা হয়েছে।
একটা কিনেছেন। ছাগল কিনে অনুভূতি কেমন একটু বলেন।
আসলে আজকে অনুভূতিটা এটাই বলবো যে ছাগল কিনে আমরা জিতছি, ঠিক আছে?
জিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্রেতারা জিতেছে। কেননা আজকে যে ওয়েদারটা ছিল, অ্যাকচুয়ালি ওয়েদারের উপর ডিপেন্ড করে সব কিছু।
কেন কেন জিতেছে বলেন তো? আচ্ছা
দেখেন আপনি গরুগুলা কিভাবে পড়ে আছে, ঠিক আছে?
সত্যি কথা ভাই, এখন যে 5:30 বাজতে গেছে কিন্তু এখনো কিন্তু গরু বিক্রি হয়নি,
রাইট রাইট, মানে কেনা বেচার মুহূর্তেই আপনার যে বৃষ্টিটা শুরু হলো, এটাই হয়ে গেছে ব্যাঘাত। হ্যাঁ, বৃষ্টির কারণে আজকে এই অবস্থা।
এই কারণে সমস্যা হচ্ছে। আপনি তো জিতেছেন, কথা হচ্ছে ভাই ক্রেতারা জিতলে আলহামদুলিল্লাহ ভালো লাগে, কুরবানির আনন্দ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় ভাই, ঠিক না ভাই?
তারপরে হ্যাঁ, রাইট রাইট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রাইট রাইট, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
একটু কমে যদি কেনা যায় কুরবানির আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। আর হ্যাঁ ইউটিউবে তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাই, ভাই বিক্রি হলো না কেন ভাই?
না ভাই, হলো না, হলো না। আমার দাম যা হয়েছে 25,000 26,000 বলছে।
কত কত বললো? 26 পর্যন্ত বলেছে। আপনার যেহেতু 29 হয়েছে এর আগে।
আর আগে আমার 29,500 দাম হয়েছে, বেঁচে নেই।
ভাই সমস্যা হয়েছে, আমি বলতেছি যে বৃষ্টির মধ্যে আপনি বিক্রি করে, মানে বৃষ্টির আগে যে দাম হয়েছে বৃষ্টির পরে কমে গেছে অটো 3-4 হাজার টাকা। আপনার কি নিজের ছাগল নাকি?
আমার নিজের ছাগল একটা বেচছে আর একটা আছে, এইটা
নিজের পালা? ও তাই কথা আসছে যে যদি বিক্রি নাও হয়, যেহেতু ভালো জিনিস।
দেবা আমি অন্য টাকা দিই না, আমি তুমি দেছো, তুমি দেছো, তুমি তো টাকা
আরে মিয়া ফাইজলামি নাকি ধরেন আপনি সমান 31,000 ছাগল নেবেন, 31,000 30 ভেঙে দাম নাই, 30 ভেঙে দাম নাই, 30 ভেঙে কোনো দাম নাই, 30 ভেঙে দাম নাই।
26, তুমি 26 দেছো, তোমার খরচ হলে কোনো কিছু দেওয়া লাগবে না। দেছো তোমারটা দেছো 24
হ্যাঁ 30 ভেঙে দাম হয়েছে না, 30 ভেঙে দাম নাই।
দেবেন, 24 দেছেন,
তো ভাই কিন্তু 30-এর নিচে বিক্রি করবে না, আপনারা দেখলেন 30-এর নিচে হবে না। সুন্দর সুন্দর খাসিও কিন্তু এই হাটে আমরা দেখতে পারতেছি।
দেছেন 24 দেছেন, দেন কে দেবেন আপনি?
আর এই কাকা কিন্তু এই যে পরপর ছাগলের দাম শুধু বলেই যাচ্ছে, আপনারা দেখতেছেন, কিন্তু কেউ দিচ্ছে না, উনি শুধু দামই বলে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন।
আমি অন্য টাকা দিই নাই, আমি অন্য টাকা বলিনি আমি। দেন কে
একবারে নিটি ভাড়া 27,500 টাকা দেবো, বিক্রি হবে না।
24,500 টাকা দেবো তোমাকে। ছাড়ো এটা ছাড়ো।
আমার ছাগলের দাম হয়েছে তো আগে, আগে দাম হয়েছে, বেশি দাম হয়েছে।
আমি তো এটা মনে করেন এটা নিয়ে মনে করেন আমিও মনে করেন বিক্রি করে খাবো।
ভাই আমরা বড়
দর্শক দেখতেছেন অনেকক্ষণ ধরে কিন্তু টানা হেঁচড়া চলতেছে এইখানে।
আমরা শুধু বড় ছাগল কিনছি ভাই, 30টার উপরে কিনছি ভাই। তো দিয়ে দেন আমার দেন ভাই, দেন, আমি করলাম দেন গে ভাই।
আমি অন্য টাকা বলি না ভাই, দেন দেন।
এরা ভালো শিখতেছে বলে আমি দাঁড়া রয়েছি ভাই, তো দিয়া যায় দেন।
ভাই আপনি কি ব্যাপারী নাকি?
হ্যাঁ ভাই, আমার ব্যাপারে
তো এই যে এত কাড়াকাড়ি হচ্ছে এর মধ্যে দিয়ে নিচ্ছেন নাকি?
ভাই আমাকে, হ্যাঁ এই মধ্যে ছাড়া কিনা বাসা না
এখন তো বেচা কেনা মনে করেন উনি একটু কম বেশি টাকা বিক্রি করবে, হ্যাঁ উনি একটু বেশি টাকা বিক্রি করবে, আমি এটা কম টাকা বিক্রি এটা কিনবো, এটাই আসলে সিস্টেম।
কেনার পলিসি কিন্তু এরকম নাকি? কিনবেন, কিনে আপনি আর একটু বেশি বেচবেন, এইভাবেই তো সিস্টেম।
একটু এরকম মনে করেন এমন আমি 30টা 32টা কিনেছি,
কপাল ভাই ভাই, এটা আল্লাহ বাসা বছর।
20-25টা অলরেডি কিনেছেন,
আরও মনে করেন 150-200 কিনবো ইচ্ছা আছে। এখন কি হবে?
ইনশাল্লাহ কেনেন।
হ্যাঁ অবশ্যই।
তো দেখা যাক দর্শক, আপনারা দেখলেন বেচা বিক্রি হোক ওইখানে, অতক্ষণ তো আপনাদেরও টাইম নাই, আমারও নাই। এইখানে কিন্তু সুন্দর আর একটা খাসি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় সড়ো একটা খাসি, কালো কালারের। এটা কি জাতের খাসি কাকা?
দেড়শাল
দেশি খাসি। কত চাচ্ছেন এটা?
30,000 6 দাঁত
দাঁত হয়েছে? 6 দাঁত। দর্শক দেখলেন 6 দাঁতের একটা সুন্দর কালো কালারের খাসি, 30,000 টাকা কিন্তু এই কাকা দাম চাচ্ছে। তো কাকা বেচা বিক্রি কেমন হলে হয়?
26 হল দিয়ে।
26 হলে দিয়ে দেবেন। তো দর্শক আপনারা দেখলেন 26,000 টাকার মধ্যেও কিন্তু আপনারা এই ধরনের কালো খাসিগুলো এই হাট থেকে নিতে পারবেন, ভাঙ্গুড়া গরু ছাগলের হাট থেকে। তো ঠিক আছে দর্শক, আজকে হাটের কিন্তু বেহাল দশা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এর মধ্যে থেকেই কম বেশি হাটে ছাগল কেনা বেচা হচ্ছে। ছাগলের গরুর হাট আপনাদেরকে আমি দেখাইছি এতক্ষণ ধরে, এখন দেখাচ্ছি আপনাদেরকে আমি ছাগলের হাট। আঙ্কেল ভালো আছেন?
ভালো ভাই।
বেচা এইখানে তো পাশ করানো হয়, তো পাশ খরচ কেমন ছাগল প্রতি?
পাশ করার হাট। পাঁচ ছাগল প্রতি 300 টাকা।
ছাগল প্রতি 300, মানে বড় ছোট কোনো কিছু নাই।
বড় ছোট কিছু নাই।
দর্শক দেখলেন এটা কিন্তু একটা ভালো সুযোগ, প্রতি ছাগলে 300 টাকা করে এখান থেকে আপনারা পাশ করাতে পারবেন।
বড় ছাগল ছোট ছাগল কয় টাকা দেখেন বেশি একই দাম, একই একই।
একই দাম, ছোট বাচ্চা হলেও 300 টাকা।
ছোট বাচ্চা হলেও 300 টাকা।
তো এই হাটে আসলে তো ক্রেতারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
এই মানে ক্রেতা ভাইয়েরা যারা আসবে অবশ্যই তাদের সাথে ই করে আপনারা ই করে দিবেন নাকি?
আচ্ছা, কি করে, হ্যাঁ, ই করে দিয়ে দেবো। তাদের সুযোগ সুবিধা আরো যদি, হ্যাঁ অবশ্যই দেখবো।
এগুলো তো অবশ্যই দেখবেন। ঠিক আছে দর্শক,
তারপর তাদের যদি কোনো সমস্যা হয়, তারা দেখা 10টা 20টা ছাগল কিনলো, হয়তো তাদের কাছে 200 400-500 টাকা কম নিলাম, 200-300 টাকা কম নিলাম।
আপনাদের সাথে যোগাযোগ করবে। কম নিলেন, ও ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে কোরবানি।
আর যেহেতু কুরবানির জন্য যারা নিবে তাদের জন্য একটু কনসিডার করবেন।
হ্যাঁ, তাদের জন্য ছাড় কম আছে, অবশ্যই আছে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে কিন্তু আমি এই হাটে কোন জায়গায় ছাগল পাশ করানো হয় ওইটাও দেখিয়েছি, এবং এই মেন যে হাটটা, এই হাটের যেইখানে হচ্ছে আপনার ছাগল পাওয়া যায়, অর্থাৎ ওই পাশে আপনারা দেখতেছেন ওই যে ইসের হাট আছে, গরুর হাট, আর এই পাশটা হচ্ছে ছাগলের হাট। এখন হাট একেবারে ভেঙে গেছে, দেখা যায় বৃষ্টির কারণে ছাগলের দাম তো অটো কমে যায়, এই কারণে হচ্ছে আপনার হাটে কিন্তু ছাগলের কালেকশন কম আছে। তো যতগুলো আছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে কম বেশি দাম দর জানানোর চেষ্টা করব। তো বড় ছাগল তো আপনাদের প্রথমে প্রবেশ মুখে দেখালাম, এই পাশে ছোট ছোট কিছু দেখা যাচ্ছে ভাই। ছোট ছোট এই যে ছাগলগুলো এই যে দেখা যাচ্ছে, এগুলো কি খাসি নাকি?
খাসি ভাই।
খাসি ছাগল। কত চাচ্ছেন এই যে এই লাল এটা?
11,000।
11,000 টাকা। দুইটার একটু দাম বলে দেন।
এটা 12,000, এটা 10,000।
দর্শক দেখলেন 11, 10, 12। খুব সুন্দর সুন্দর কিছু ছাগল আপনারা দেখলেন। খাসি ছাগল দাঁত হয়েছে, দুই দাঁত করে হয়েছে।
হ্যাঁ দাতা সবগুলো দাতা।
10,000 টাকা যারা কুরবানি দিতে যাচ্ছেন তারাও কিন্তু এই হাট থেকে খাসি নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ জি ভাই ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এইখানে আপনারা দেখতে পারতেছেন আরো কয়েকটা ছাগল কিন্তু আছে। এই যে ভাই নিয়ে এসেছে। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এই যে ছাগল এটা একটা দেখা যাচ্ছে, এটা তো ধাড়ি ছাগল।
জি।
কত যাচ্ছেন এটা?
ও এটা চাচ্ছি 12,000,
12,000 চাচ্ছেন। আর এটা
ওটা হচ্ছে না 8,000।
8,000 টাকা। এগুলো তো পোষা ছাগল।
হুম
কুরবানির হাট যেহেতু কিছুটা জমেছে, তো এই টাইমে আপনার এই যে ছাগলের দাম আপনার কি মনে হচ্ছে এখন?
জি। বাজার নর্মাল আছে, নর্মাল, কারণ বৃষ্টি বাদল।
বাজার আজকে একটু নরম, কারণটা কি? বৃষ্টি বাদলার কারণে বাজারের ছাগলের দাম কমে গেছে। তো দর্শক, আপনাদের যদি ছাগলের প্রয়োজন হয় তাহলেও কিন্তু আপনারা এই যে ভাঙ্গুড়া যে ছাগলের হাট আছে, এই হাট থেকে আপনাদের পছন্দের ছাগলটা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন আশা করি। তো ঈদের আগে যদি ছাগলের দরকার হয় অবশ্যই পাশ খরচও এই হাটে কম আছে, তো এই হাট থেকে এসে আপনারা আপনাদের পছন্দের ছাগলটি সংগ্রহ করে নিয়ে যাবেন। তো পরবর্তীতে আমি আপনাদের জন্য বিভিন্ন ধরনের কৃষি এবং ফার্মিং বিষয়ক ভিডিও নিয়মিত দিতে থাকবো। তো ততক্ষণ পর্যন্ত সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।